নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 22শে সেপ্টেম্বর টু 28 সেপ্টেম্বর 2025। সারাটা সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। অর্থাৎ 22 তারিখে কিন্তু আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, এবং 28 তারিখ ষষ্ঠী। অর্থাৎ 22 তারিখে প্রতিপদ, সেদিনকে আমাদের ঘট স্থাপন। আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আবার দেব এবং প্রত্যেক দিনের প্রোগ্রামই দেব। এই সপ্তাহটা তার জন্য প্রত্যেকের কাছে আমাদের মানে হিন্দু ধর্ম শুধু না, সমস্ত ধর্ম সমন্বয় সবার কাছে কিন্তু একটা মানে খুব ভাইটাল এবং এসেনশিয়াল সপ্তাহ। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার বা অনেকটা এই সপ্তাহে যেহেতু নবরাত্রি, শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সপ্তাহের শেষটা হচ্ছে ষষ্ঠী দিয়ে। এবং এই সপ্তাহে আপনার কোনো বড় রোজ রাজ্য মানে মানে তৈরি হবে। এই সপ্তাহে সূর্য আর বুধ কন্যা রাশিতে, সূর্য আর বুধ কন্যা রাশিতে, সেখানে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে বিরাজমান রয়েছে। এই সপ্তাহে মানে কোনো কোনো জাতক জাতিকার ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং অনেক দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ মানে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ আসবে। এবং এই সপ্তাহে আপনার মা দুর্গার বিশেষ কৃপা প্রাপ্তি হবে এবং সমস্ত রাশির লোকেদের জন্য যথেষ্ট সময়টা কিন্তু সাপোর্টিং হবে। অর্থাৎ এই সপ্তাহে কি কি যোগ তৈরি হবে? মহালক্ষ্মী যোগ। এই সপ্তাহে যে যে রাজ্যগুলি তৈরি হবে আপনারা সেগুলো শুনে নিন। মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র যোগ, সমসপ্তক যোগ, বুধাদিত্য যোগ এবং এই ধরনের এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এবং দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, দ্বিদ্বাদশ দৃষ্টি যোগ, এই যে এতগুলো যোগ। এছাড়া আপনার মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র দোষ, সমসপ্তম রাজ্য, বুধাদিত্য যোগ এবং দ্বিদ্বাদশ রাজযোগ। এই যে আপনার যোগ্যতা, যে আপনার 12 রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটাই আমাদের আলোচনা আজকে বিষয়বস্তু বা কেন্দ্রবিন্দু। চলুন তাহলে আলোচনা করে নিই আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনি একটু কথাবার্তার মধ্যে সতর্কতা রাখবেন। ছোট ছোট কারণে ফ্যামিলিতে কোনো কারণে মতভেদ হতে পারে, কিন্তু আপনাকে একটু মানে কি বলবো অনেক বেশি বুঝদার হতে হবে, আপনাকে সংযত হতে হবে। এই জন্য আপনাকে নরম গরম ভাবে চলতে হবে। এই সপ্তাহে আপনার কাজের জায়গায় আপনার একটু মানে সহযোগিতা কম পাবেন, কাজের জায়গায় সহযোগিতা কম পাবেন, কেননা আপনার চতুর্থভাবে সূর্য বুধ রয়েছে। ব্যবসায় কিন্তু আপনি সফলতা পাবেন। যারা ব্যবসা আছে মিথুন রাশির তারা কিন্তু সফলতা পাবেন। ইনভেস্ট থেকে আপনার কিন্তু লাভ হবে, চাকরি পেশায় পদোন্নতি হবে, দায়িত্ব বৃদ্ধি হবে, শরীরের ব্যাপারে সচেতন থাকবেন, প্রেমের জায়গাটা ডেভেলপ করবে। আপনার কিন্তু এই সময় স্কিনের প্রবলেম, ভাইরাল ফিভার বা ভাইরাল কোনো রোগ, এই যে এখন আপনার সিজন চেঞ্জ হচ্ছে, এই জন্য ফ্যাক্টর হতে পারে। প্রেম জীবনে একটু আপ ডাউন হতে পারে, কিন্তু পার্টনারের কথায় আপনাকে অনেক বেশি সতর্ক সংযত হতে হবে। পার্টনারের সাথে আপনার ধৈর্য রাখতে হবে। বিবাহিত যারা রয়েছেন, সন্তানের কাছ থেকে আপনি সুখ প্রাপ্তি হবে, ধর্মে কর্মে আপনার মন বসবে। এই সপ্তাহে ভাগ্যেও আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির হতে হবে, আপনাকে অনেক বেশি কাজের মধ্যে ইনভলভ হতে হবে এবং আপনার পরিশ্রম যে করছেন সেখানে কিন্তু আপনি সাকসেস পাওয়ার জন্য আপনাকে অনেক বেশি এখানে কনসেন্ট্রেট করতে, কাজে ফোকাস করতে হবে। আপনার পার্টনার সাথে, আপনার বিশেষ করে আপনি প্রেম করছেন, প্রেমের জায়গাটা একটু আপনাকে সতর্ক থাকতে হবে। সেখানে পার্টনারের সাথে কোনো কারণে একটু তর্ক বিতর্ক হতে পারে। 22 তারিখ এবং 23 তারিখ আপনার জন্য যে কোনো কাজের জন্য এই সপ্তাহটা ভালো। এই সপ্তাহে আপনার ধার্মিক কাজে আপনার মন বসবে। 26 তারিখ 27 তারিখ আপনার কিন্তু এই সপ্তাহটা একটু মানে যে কোনো কাজে আপনি যাওয়ার আগে একটু সতর্ক থাকবেন। শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি শরীর নিয়ে 26 তারিখ 27 তারিখ 28 তারিখ শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। শত্রুরা আপনাকে চাপে রাখতে পারে, কিন্তু আপনি শত্রুকে সে মানে লাস্টে মানে অ্যাজ it is আপনি তাকে চাপে রাখতে পারবেন। অর্থাৎ এটা আপনাকে আপনি হয়তো কোনো সময় বিচলিত হবেন না শত্রু দ্বারা, সেই সময় নিজে একটু মাথা ঠান্ডা করে ডিসিশন নেবেন, দেখবেন আপনি সেখানে জিতে বেরিয়ে আসতে পারবেন মিথুন রাশির লোকেরা। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। মানে আপনারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন, এই যে ডেট ওয়াইজ আপনাদের বলে দিলাম, যথেষ্ট আপনাদের উপরে লাগবে। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন 89109 যে পার্থদা আপনি এইভাবে যে ডেট ধরে বলেছেন আমাদের খুব উপকৃত হচ্ছি। আপনাদের উপকারে লাগার জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমার প্রেজেন্টেশন দেওয়া, এত কিছুর মধ্যে ডেট ধরে ধরে বলে দেওয়া আপনাদের ভয় ধরানোর জন্য বা আতঙ্ক আনার জন্য প্রোগ্রাম নয়। আপনারা যেন সতর্ক নিজেকে সংযত হয়ে রাস্তায় চলতে পারেন, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে পারেন, এই জন্যই প্রোগ্রামটা আপনাকে প্রেজেন্ট দেওয়া। আর যেই আপনাদের এই যে আপনাদের শারদীয় নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব মারাত্মক সময়, অর্থাৎ যে কোনো কাজ এই সময় সাকসেস হবে। আপনি এই সময় এই কাজ করার জন্য অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন।
এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নিতে পারেন। যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য ফ্যামিলিগত, সন্তানগত, আইনি সমস্যা, আপনার বাস্তুগত সমস্যা বা আপনার ভাইদের সমস্যা, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম, প্রেমিক প্রেমিকা সব করা প্রবলেম কিন্তু আপনি এখানে এই সময়টা আপনি সুযোগটা কাজে লাগান। কারণ এই যে শারদীয় নবরাত্রি শুরু হবে আপ টু 1 মান্থ, অর্থাৎ কালী পুজো পুরোটাই আপনার, এটা কিন্তু আপনার হেভি সময় চলছে। শারদীয় নবরাত্রি শুরু হয়ে শেষ হয়ে যাবে দশমীর পরে বা লক্ষ্মী পুজোর পরে, কিন্তু নবরাত্রি শেষ হয়ে দশমীর পরে, দশহরা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু তারপরে যে লক্ষ্মী পুজো থাকবে, তারপরে যে আপনার অমাবস্যা থাকবে, কালী পুজো, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। আপনার সেই সুযোগটা দেশে বিদেশে যারা আছেন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন, অনলাইনে বা অফলাইনে। ভালো থাকবেন, নমস্কার।